আমার প্রেমের কৃষ্ণ চোরাটাকে। এই শোনো শোনো একটু ফিরে তাকাও, দেখো নাচে একটু আমাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন দেখেন এত সুন্দর একটি পরিবেশ, এখানে নাকি বাংলাদেশের এক সঙ্গীত শিল্পী, তার আজকে করুণ পরিণতি, সে নাকি এখানে বসবাস করতেছে। দেখেন এই ফুটপাতের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কত গাছগাছালি সে লাগিয়েছে। সে গান করতে করতে নাকি সে রাস্তার পাগল হয়ে গেছে, পাগল হয়ে নাকি সে এই যে ফুটপাতে দেখেন এত সুন্দর একটা জায়গায়, সেই জায়গায় নাকি সে বসবাস করতেছে। বাংলাদেশের সঙ্গীত শিল্পী এত সুন্দর নাকি সে গান গাইতো। প্রিয় দর্শক এই যে দেখেন দেখেন পেয়ে গেছে তাকে, দেখেন তার স্টাইলটা দেখেন, সে যে বড় সঙ্গীত শিল্পী ছিল তাকে দেখলেই বোঝা যায়। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আসলাম, সবাই বলে আসলাম পাগল।
আসলাম পাগল। তো আমরা এখানে এসে জানতে পারলাম আপনি নাকি বাংলাদেশে একসময় অনেক বড় সঙ্গীত শিল্পী ছিলেন।
ইয়েস, হ্যাঁ, গান গান তো এই গানই আমার জীবন মরণ, গানই আমার প্রাণ। আমার বাবার মুখে ছোটবেলা শুনেছিলাম সেদিন যেদিন গান, সেদিন থেকে গানে জীবন, গানই আমার প্রাণ।
কোন কি? বাইরেন বাইরেন আপনি বাইরেন। তো প্রিয় দর্শক আজকে আমরা তার আসল ঘটনা বের করব।
আল্লাহু আকবার।
সে একজন সঙ্গীত শিল্পী হয়ে কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন যে সে কিভাবে মানবতার জীবন যাপন করছে। আমি তার ঘরটা দেখাই, সে এখানে নাকি থাকে। দেখেন তার কতগুলো সানগ্লাস, মানে সে যে আগে পরিপাটি ছিল সেটা আসলে দেখলেই বোঝা যায়। এবং সে দেখেন তার যে স্টাইল, দেখেন স্টাইল এখনো ছাড়ে নাই, সে কিন্তু সেভাবেই থাকে। আপনি এই পাশে দাঁড়ান, এই পাশে আপনার যে ঘরটা আমি একটু দেখাই, এই যে দেখেন এটা হলো গেট ওনার ঘরের, এবং গেটের সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুল গাছ গাছারি লাগানো আছে। আসলাম শিল্পী, তো এমডি আসলাম শিল্পী, তা আসলে কি আপনি বাংলাদেশের একসময় অনেক বড় শিল্পী ছিলেন?
এমডি আসলাম। হ্যাঁ, গান শিল্পী যদি মনে একটা বুঝ থাকতো যে আমি শিল্পী হব, তাহলে একটা আয়াব বছর থেকে জেমসের থেকে একটা বড় শিল্পী থাকতাম এরকম।
আর হ্যাঁ কি কন আপনি, মানে আইয়ুব বাচ্চু জেমসের চেয়ে বড় শিল্পী হইতেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যদি মনে আশা থাকতো। আমার তো মনে আশা নয় যে মাজার পায়া মাজারে খাইছি, মাজারে ঘুমাইছি আর মাজারে গান গাইছি, তার জন্য।
মানে যদি গান করতে, ও মানে আপনি মাজারের গানের শিল্পী।
হ্যাঁ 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 হ্যাঁ, মাজারে মাজারে গান গানের না, যত গান আছে ব্যান্ডের গানের থেকে একবার নৃত্য শিল্পী মিল মিলবি যা আছে, ঠিক আছে, সব গানই পারতাম।
হ্যাঁ,
তবে মনে আশা ছিল না যে শিল্প হব।
তো আপনি যে গান যে পারতেন তার প্রমাণ দিতে পারবেন গান গায়া?
হুম,
শুনুন তো গান শুনুন তো দেখি কি গান পারেন আপনি, কেমন শিল্পী আমরা একটু দেখবো। থাক ক্যামেরাটা এই থাক, আপনার কপালে এই সরি আপনার ক্যাপ থাক, গান যেটা আপনার প্রিয় গান সেটাই গান শুনি দেখি।
কি গান? এই শোনো শোনো একটু ফিরে তাকাও, দেখো নাচে একটু আমাকে, আহা কি মিষ্টি লাগছে, বড় ইচ্ছে করছে আজ আমায় ভালোবাসতে তোমাকে।
আহা
এই শুনো শুনো একটু ফিরে তাকাও, দেখো নাচে একটু আমাকে, হাসিতে তোমার যেন মুক্তা জোরে পড়ছে, চুলগুলো জানো তোমার শ্রাবণের মেঘের মতো করে উড়ছে, চোখেতে তোমার যেন স্বপ্ন কত ঝরছে, রূপ দেখে জানো তোমার কাছে আসতে আমার ইচ্ছে করছে, রাঙিয়ে দিয়েছে সে আমার প্রেমের কৃষ্ণ চোরাটাকে। এই শুনো শুনো একটু ফিরে তাকাও, দেখো নাচে একটু আমাকে, আহা কি মিষ্টি লাগেছে, বড় ইচ্ছে করছে আজ আমায় ভালোবাসতে তোমাকে। এই শুনো শুনো একটু ফিরে তাকাও, দেখো নাচে একটু আমাকে, আহা কি মিষ্টি লাগেছে, বড় ইচ্ছে করছে আজ আমায় ভালোবাসতে তোমাকে।
তো আপনি কি এই গান করতে করতে পাগল হয়ে গেছেন?
আর গান করতে করতে পাগল মানে সবাই বলে পাগল। হ্যাঁ, একসময় বয়ে থাকলো গান গেতাম, কে তুমি বলো কি কারণে নামটাকে দিলে না, কি দোষের হয়েছি দোষী। সারাদিনই গান গাইতাম, সারাদিনই গান গাইতাম।
সারাদিনই গান গাইতেন? বিচ্ছেদ গান গাইতারেন?
গান, হ্যাঁ, বিচ্ছেদ গান,
গান তো একটা বিচ্ছেদ গান। হ্যাঁ, বিচ্ছেদ বিচ্ছেদ।
হ্যাঁ বিচ্ছেদ গান হলো যে গোলাপ যেমন বাঁকা ঠোঁটের হাসি, রক্ত মাখা গোলাপ যেমন বাঁকা ঠোঁটের হাসি, ক্ষণে সাজে রাখাল ছেলে ক্ষণে বনমালী, আমার ঘুম আসে না রে, আমার ঘুম আসে না রে, একা ঘরে শুইলে, তোমরা কি দেখছো আমার শ্যাম বকুলে, তোমরা কি দেখছো আমার শ্যাম বকুলে, রক্ত রাঙা গোলাপ যেমন বাঁকা ঠোঁটের হাসি, রক্ত রাঙা গোলাপ যেমন বাঁকা ঠোঁটের হাসি, ক্ষণে সাজে রাখাল ছেলে ক্ষণে বনমালী, আমার ঘুম আসে না রে, ঘুম আসে না রে, একা ঘরে শুইলে, তোমরা নি দেখাছো আমার শ্যাম বকুলে, তোমরা নি দেখছো আমার শ্যাম বকুলে।
আচ্ছা শোনেন শোনেন, আপনি তো পা মাজারে তো ছিলেন, মাজারের এত বড় একজন শিল্পী, তো মাজারের কোনো গান পারেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা গান আছে না, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আরে পাগলের খেলা হইব কখনো।
তোরা দেখবি যদি আয় রে, শাহআলী বাবা মিরপুরে ঘুমায়। হযরত শাহআলী বাবা আসিয়া বাংলায়, হযরত শাহআলী আসিয়া বাংলায়, শাহআলী বাবা এখন মিরপুরে ঘুমায়। আল্লাহর ওলি গান এতই জানি, কি এক সময় আসবেন।
মানে মনে আছে না এখন, এই তো মনে আসতেছে না।
হ্যাঁ
তো সব মিলিয়ে ভালোই আছেন না?
হ্যাঁ, এই তো আল্লাহ পাক আছে।
এখন এই জীবনটা ভালো লাগতেছে না?
হ্যাঁ, এই তো আল্লাহ।
তো আপনি যে এত বড় একজন শিল্পী হয়েও আপনি এইভাবে পরে এই একটা পরিবেশে থাকতেছেন, খারাপ লাগে না?
না, কি খারাপ লাগে, আমি আরো মানুষের ইতে আমি আরো নিজে নিজস্ব মতন থাকি। এরকম এরকম কে থাকে? এইরকম আপনি টাকা পয়সার মালিক হইতে পারেন my dear, আমার মতন মনের মালিক আপনি হইতে পারেন না। আল্লাহ যদি আমাকে দিত তাহলে মানুষে দেখতো, আল্লাহ তো দেয় নাই। তারপরে ময়লা থেকে টোকায় টাকায় আইন না, তারপরে নিজের একটু সৌন্দর্য রাখি।
তাই?
হ্যাঁ, নিজের কিছু কিনবার শক্তি নাই, টাকা পয়সা কিছু নাই, ধন দৌলত কিছু নাই, তাই নিজের চোখ দিয়ে যেটা ভালো লাগে ওইটাই আমি আমার বাড়িটা বানায় এই বাড়ির ভিতরে লাগাইছি। আর এইটাই এখন সারা পৃথিবী ভাইরাল করে দিচ্ছে মানুষে। এই পাগল আসলাম পাগলের একটা চোখের সৌন্দর্য যেটা লাগে ওইটা এখন পুরা পৃথিবীর মানুষের সৌন্দর্য লাগতেছে।
তাই তো আপনি ভাল লাগে, মানে সবাই চেনে আপনাকে এই জন্য।
ইয়েস my dear. হ্যাঁ হ্যাঁ, চিনুক, আরো আরো বেশি বেশি চিনুক। এরম এরম কয়জন শিল্পী, কয়জন নায়ক।